সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি পরিবার পরিকল্পনা কেন্দ্রে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদনের বয়স সীমা যা এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি দেখে আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আজকে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, মোট পদসংখ্যা বারোশো উনিশ জন। আমি আপনাদের জানাবো আজকের আমি আজকে আপনাদের এই পরিবার পরিকল্পনার নিয়োগ সম্পর্কে যাবতীয় তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে উপজেলা পরিদর্শক। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে উপজেলা পরিদর্শক, পদসংখ্যা একশো ছয় জন, শিক্ষাগত যোগ্যতা বিএ সমমান, বিএ অথবা বিএর সমমান যে কোনো ডিগ্রি থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন ছত্রিশ হাজার, বেতন স্কেল ছত্রিশ হাজার টাকা। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে পদসংখ্যা হচ্ছে একশো দশ জন, শিক্ষাগত যোগ্যতা বিএ সমমান, বিএ অথবা সমমান ডিগ্রি। উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন স্কেল আপনাদের দেওয়া আছে চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে ইউনিট অফিসার, এখানে পদসংখ্যা দুই একশো বিশ জন, শিক্ষাগত যোগ্যতা বিএ অথবা সমমান। এখানে কিন্তু ইউনিটেড সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে। বেতন সংখ্যা সরি বেতন স্কেল উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে কমিউনিটি ম্যানেজার, এখানে পদসংখ্যা হচ্ছে একশো আটচল্লিশ জন। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করতে হবে। বেতন স্কেল আঠাশ হাজার আটশো আটশো টাকা। পঞ্চম যে পদটি রয়েছে কর্মসূচি সংগঠক, পদসংখ্যা হচ্ছে একশো আটান্ন জন, এইচএসসি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান যে কোনো ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
সকল কর্মসূচির দায়িত্ব পালন করতে হবে। বেতন স্কেল একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ছয় নাম্বার যে পদটি রয়েছে অফিস এক্সিকিউটিভ, পদসংখ্যা হচ্ছে একশো সত্তর জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। অফিস এক্সিকিউটিভ হিসেবে অফিস অফিসের সকল কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন স্কেল তেইশ হাজার আটশত টাকা। সাত নাম্বার যে পদটি রয়েছে ইউনিয়ন পরিদর্শক, এখানে আপনার পদসংখ্যা একশো সপ্তাশি জন। শিক্ষাগত যোগ্যতা H S C, H H S C, S S C. Union পরিদর্শক হিসেবে ইউনিয়ন পরিদর্শক হিসেবে সেবক সেবিকাদের পরিচালনা ও প্রতিদি প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন বাইশ হাজার পাঁচশত টাকা। আট নাম্বার যে পদটি রয়েছে সেবক সেবিকা, এখানে পদসংখ্যা দেওয়া আছে দুশো বিশ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান। ইউনিয়ন ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে সেবক সেবিকা হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন স্কেল একুশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। এখানে আবেদনের যে প্রক্রিয়াটি রয়েছে সেটি এখন আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্র স্বাস্থ্য ও আর্থসামাজিক উন্নয়নে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্যসেবা, পুষ্টি, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নারী ও শিশু উন্নয়ন ও প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কাজ কাজের কাজ করতে আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিক পুরুষ এবং মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থী এক কপি লিপ এক কপি পিপি সাইজ ছবি, মোবাইল নাম্বার সহ ও পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী আট দুই দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র ইমেইলের মাধ্যমে, এই যে ইমেইল অ্যাড্রেসটি দেওয়া আছে এর মাধ্যমে পাঠাতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা আটই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম হচ্ছে এই যে যে ইমেইল অ্যাড্রেসটি দেওয়া আছে এই ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য বীমা সহ এককালীন ভাতা প্রদান করা হবে। উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লিখিত পরীক্ষা ও প্রশিক্ষণের জন্য মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের ক্ষেত্রে প্রার্থীদের যাতায়াত ভাতা ও ডিএ প্রদান করা হবে। সকল কর্মকর্তাদের কর্মস্থল নিজ জেলা ও উপজেলার মধ্যে রাখা হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। বরাবর পরিচালক স্বাস্থ্যসেবা বিভাগ, পরিকল্প পরিবার পরিকল্পনা কেন্দ্র, প্রধান কার্যালয়, রোড পাঁচ, বাড়ির নাম বাড়ি হচ্ছে চারশো সাত আট ডিএইচএস বারিধারা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। সূত্র নব অভিযান চব্বিশ এক দুই হাজার চব্বিশ ইং। সাবধান। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এ পদের জন্য আবেদন করতে হলে অনেকে কিন্তু আপনাকে ফোনের মাধ্যমে আর্থিক সুযোগ সুবিধার কথা বলতে পারে। সুতরাং আপনারা কোনোভাবেই কিন্তু আর্থিক লেনদেনে যাবেন না। আপনারা সব সময় আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন এবং সতর্ক থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।